দিনের ভোট রাতে হবে না, মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবেন না, এরকম একটি গণতান্ত্রিক মহাসড়কে চলা শুরু করলেন বলে আমরা মনে করি।
এখন থেকে দিনের ভোট রাতে আর মৃতরা ভোট দিতে পারবে না। আজ থেকে বাংলাদেশের ভোটাররা নিজের ভোট নিজে দিতে পারবেন। দিনের ভোট রাতে হবে না আর মৃত কেউ ভোট দিতে পারবে না। এই গুরুত্বপূর্ণ বার্তা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। সংবাদ সম্মেলনে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন যে আপিল বিভাগ আগে যে জাজমেন্টে তত্ত্বাবধায়ক সরকার বাতিল ঘোষণা করেছিল তা সর্বসম্মতিক্রমে বাতিল করা হয়েছে। তিনি বলেন যে আমরা কোর্টে সাবমিশন করেছি যে আমাদের কাছে একটি লিগ্যাল প্রিন্সিপাল রয়েছে, যা হল অ্যাপ্লিক্যাবিলিটি অফ ল। সুপ্রিম কোর্টের জাজমেন্ট মূলত আর্টিকেল একশো এগারো এর অধীনে দেওয়া হয়। কোনো জাজমেন্ট স্বাভাবিকভাবে রেট্রোস্পেকটিভ হয় যদি তা স্পষ্টভাবে প্রসপেক্টিভ না বলা থাকে। আপিল বিভাগ এটি প্রসপেক্টিভ এফেক্ট দিয়েছে, অর্থাৎ আগামী সংসদ ডিজলভ হবার পর থেকে রায় কার্যকর হবে। ফলে তত্ত্বাবধায়ক সরকারি ব্যবস্থা পুনঃস্থাপিত হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে উনিশশো বাহাত্তর সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংযোজিত হয়েছিল। আপিল বিভাগের এই রায় তা সাংবিধানিক হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। অ্যাটর্নি জেনারেল আরও বলেন যে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি সহায়ক ব্যবস্থা। আজ থেকে জনগণ নিশ্চিতভাবে নিজের ভোট নিজে দিতে পারবে। ভোটকাল দিনে অনুষ্ঠিত হবে এবং মৃত ব্যক্তির ভোট দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এটি গণতান্ত্রিক মহাসড়কের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি উল্লেখ করেন যে পুরনো পঞ্চদশ সংশোধনী বাতিল হলেও তা আপিল বিভাগে এখনও পেন্ডিংয়ে রয়েছে। আজকে প্রায় মূলত তেরোতম সংশোধনীর পরিপ্রেক্ষিতে এটি কোনোভাবে পঞ্চদশ সংশোধনী বা অন্য কোনো বিষয়কে ক্ল্যাশ করাবে না। আপিল বিভাগের এই রায় অতীতের হাইকোর্ট জাজমেন্টের উপর প্রভাব ফেলবে না এবং এটি পরবর্তী রিভিউ বা অন্য জাজমেন্টে পুনঃপর্যায়ের সুযোগও সীমিত করবে। এছাড়া তিনি বলেন, এই রায় গণতন্ত্রের স্বার্থে সুপরিকল্পিত। ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট সংক্রান্ত মামলা যদি আপিল বিভাগে প্রত্যাখ্যাত হয়, সেক্ষেত্রে তা নতুন প্রক্রিয়ার মাধ্যমে এগোবে। তবে আপিল বিভাগের আজকের রায় এটি পাস্ট অ্যান্ড ক্লোজ চ্যাপ্টার, যা নির্বাচনের জন্য একটি নির্দিষ্ট কাঠামো প্রদান করছে। এভাবে বাংলাদেশি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃস্থাপিত হয়। আগামী নির্বাচনে ভোটাররা স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে সক্ষম হবেন।